হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Jenan's Family vlog থেকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি vlog video নিয়ে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ অবধি পাশেই থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আজ আমরা বের হয়েছি একটু কেনাকাটার উদ্দেশ্যে। আসলে বের হওয়ার কোনো প্ল্যানিং ছিল না, হুট করে প্ল্যানিং হয়ে গেল। যেহেতু ঈদ অতি অতি সন্নিকটে, খুবই দ্রুত ঈদ চলে এসেছে, সময় কিভাবে পার হয়ে যায় চোখের পলকে বলা খুবই দায়। আর মাত্র দুই দিন পরেই ঈদ। তো ঈদের জন্য টুকটাক কিছু কেনাকাটা ছিল, শপিং বলা যায়। যেমন হচ্ছে বাচ্চাদের জন্য জামা কাপড় কেনার ছিল। আর এমনিতে কুরবানি ঈদে আমরা বড়রা তো মোটামুটি ঘরের সংসারের কাজ নিয়ে খুব ব্যস্ত থাকি, তাই বাচ্চাদের ঈদ বলতে বাচ্চাদের জন্যই। তো ঈদের জন্য কিছু কেনাকাটা করব বলে বের হয়েছি। আর এই একটু খাওয়া খাওয়া দাওয়া ঘোরাফেরা এই হয়ে যাবে। আমি রাস্তায় বের হয়ে জাস্ট অবাক হয়ে গেছি, এতটা ভিড় ছিল। চাঁদ রাতে যেমন ভিড় ছিল ঠিক তেমনই। তো ভিড় অতিক্রম করে আমরা চলে আসলাম একটা শপিং মলে। এই শপিং মলে মলে এসে দেখি অনেকটাই ফাঁকা। আসলে এই শপিং মলটা একটু দূরে হওয়াতে এখানে তেমন কোনো মানুষের যাতায়াত বেশি একটা থাকে না বললেই চলে। তো আরও দুই একটা শপিং মল ঘুরে এসেছি, কয়েকটা মার্কেটও ঘুরে এসেছি। আমরা আসলে আমাদের মন মতো ড্রেস পাচ্ছিলাম না। আর ড্রেস পাওয়া গেলে দেখা গিয়েছে মানে মন মতো হলে সাইজ মিলছে না, আর সাইজ মিললে দামে মিলছে না। তো এইভাবেই মানে এক মার্কেটের পর এক মার্কেট ঘুরে বেড়াচ্ছিলাম, যদি পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নিব। তো এই লাস্ট এই মার্কেটটায় চলে আসলাম। এখানে এসে বাচ্চাদের অনেক কালেকশন দেখলাম, কিন্তু আসলে তেমন ভালো লাগছিল না। তো আবার এদিকে দেখা যায় আমাদের ছোট্ট আয়াত সোনাও মানে এতটা গরম ছিল, তীব্র গরমে ও খুব ঘামাচ্ছিল, প্লাস হচ্ছে ওর ঘুমে ঢলে পড়ে যাচ্ছিল। আর এত গরম ছিল আমার আম্মুও সহ্য করতে পারছিল না, প্লাস বাচ্চারাও কাহিল হয়ে পড়েছে। তো ভাবলাম থাক আজ আর বাচ্চাদের জন্য ড্রেস কিনবো না, একেবারে চাঁদ রাতে কিনে নিয়ে যাব। যেহেতু এত গরম লাগতেছে তো ভাবলাম যে যাই কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে এসিতে বসে একটু খাওয়া দাওয়া করি, একটু রিফ্রেশ হই, দেন হচ্ছে ভালো লাগবে। তো এখানে বের হয়ে গেলাম। বের হয়ে আমি জাস্ট রাস্তার ভিউটা নিচ্ছিলাম। রাস্তা থেকে ওইখান দিয়ে বের হয়ে আবার চলে আসলাম রেস্টুরেন্টে, যেহেতু একটু খাওয়ার প্ল্যানিং ছিল। রাস্তার মধ্যে জায়গায় জায়গায় গরু ছিল, ছাগল ছিল। মানে কুরবানি ঈদ আসলে কুরবানির একটা আমেজই বোঝা যায় অন্যরকম, রাস্তায় বের হইলেই যেখানে সেখানে ছাগল গরু বেঁধে রাখে। তো এগুলো দেখতে দেখতে এখানে এই তো রেস্টুরেন্টে চলে আসলাম। এখন আমরা খাওয়া দাওয়া করব। আর যেহেতু আমাদের বেবিরা খুবই গরমে অস্বস্তি ফিল করছিল, তাই একটু আগে রিল্যাক্স হয়ে বসলাম।
তো এখানে আমরা আমাদের জন্য খাবার অর্ডার করে দিলাম। আর খাবার অর্ডার করলে তো আসতে একটু লেট হয়, তাই বসে অপেক্ষা করছিলাম আর টুকটাক ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর আমাদের রেস্টুরেন্টে আসলে বেশিরভাগ আমাদের মানে মোস্ট যেই ফেভারিট খাবারটা হচ্ছে গিয়ে চাউমিন। মিক্স চাউমিনটা আমাদের ফ্যামিলির অলমোস্ট সবাই খুব লাইক করে। আমার বোন, আমি, আমার মা, আমার মেয়ে, আমরা সবাই এই চাউমিনটাই লাইক করি। তো মিক্স চাউমিন যেটা ছিল ওইটাই আমি অর্ডার করে দিলাম। আর সাথে হচ্ছে বাচ্চাদের জন্য গ্রিল অর্ডার করলাম, নান, সাথে ছিল আরও লাচ্ছি। অবশ্য কোল্ড কফি খেতে চেয়েছিলাম, কিন্তু কোল্ড কফিটা অ্যাভেলেবল না থাকায় লাচ্ছি অর্ডার করে দিই। গরমের দিন এরকম এক মগ ভর্তি কফি, কোল্ড কফি হোক কিংবা লাচ্ছি, প্রাণ জুড়িয়ে দেয়। তো এটা খেয়ে আগে নিজেকে রিফ্রেশ করলাম, কেননা মানে প্রচুর গরম ছিল বাহিরে। আর এটা খাওয়ার পর আমরা হচ্ছে বাকি খাবারগুলো এক এক করে দিয়ে যাচ্ছিল, এগুলো একটু ভিডিও ক্লিপ নিলাম। আসলে ঈদ আসলে কত কিছুর যে প্রস্তুতি নিতে হয় তা বলার বাহিরে। আমাদের মেয়েদের তো কাজের শুরু আছে শেষ নেই বললেই চলে। তো ঈদের জন্য অনেক প্রস্তুতি নেওয়ার ছিল। তো এখানে বসে একটু খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হব, কেননা কাল আবার বাজারে আসতে হবে। বাজারে এসে বাকি বাজারগুলো করে নিতে হবে, যেহেতু ঈদ এসেছে, ঈদের অনেক আয়োজন থাকে। এখানে ওনারা গ্রিল দিয়ে গিয়েছে মিষ্টির জন্য, মিষ্টিকে এখন খাওয়াবো। তো আমার মেয়ে আবার গ্রিল লাইক করে, বাট ও আবার ঝাল হলে খেতে পারে না, তো ওকে ওই ঝাল যে মশলাটা দিয়েছিল ওইটা খাওয়াইনি, জাস্ট গ্রিলটাই খাওয়াইছি। আর এমনিতে আমাদের জন্য চাউমিন দিয়ে গেল, ওনাদের চাউমিনটা খুব স্পেশাল ছিল আর মজা ছিল বললে চলে। যাক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই খুব টেস্টি ছিল খাবারগুলো। আমরা একে একে সবাই খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে এখন আমরা বাসায় চলে যাব, কেননা ড্রেস যেহেতু পছন্দ হয়নি আর গরম ছিল প্রচুর বাহিরে, তাই প্ল্যানিং করেছি আবার পরবর্তীতে এসে ড্রেস নিয়ে যাব। চাঁদ রাতে কিনলেও কেনা হয়ে যায় এই আর কি। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা অপেক্ষা করবেন নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন থেকে চেষ্টা করব রেগুলার vlog video আপলোড করার। আর সামনে যেহেতু ঈদ সিজন, আপনাদের সাথে চাঁদ রাত special vlog, Eid special vlog সব কিছু ভিডিও শেয়ার করা হবে। আজকের ভিডিওটি বেশি বড় করব না, যেহেতু বিকালে একটু বের হয়েছিলাম, ওই মোমেন্টটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আপনাদের সাথে অন্য আরেকটি কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।